নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ব্রেকফাস্ট রেসিপি ভীষণই হেলদি Mango Mousse নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন ফুটে আসবে সেই মতো অবস্থায় আমি একটা লেবু, পাতি লেবু হাফ কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। গরম দুধের মধ্যে যখন ছানাটা কাটতে শুরু করবে তখন কিন্তু চামচ দিয়ে কন্টিনিউয়াসলি আপনাদের নাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু লেবুর পরিবর্তে ভিনিগার দিয়েও কিন্তু ছানা কেটে নিতে পারেন। এবার আমি ছানার যে জলটা থাকছে সেটা ছেঁকে নিচ্ছি। ছানা থেকে জলটা আপনাদেরকে চামচের সাহায্যে ভালো করে প্রেশার দিয়ে বার করে নিতে হবে। তারপরে এবার আমি ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু ছানাটা ভীষণই নরম থাকবে। এবার আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে প্রথমে কেটে নিচ্ছি। আমটা কেটে নেওয়ার পর আমের ভিতরের যে অংশটা আছে সেটা চামচের সাহায্যে তুলে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু এটা ভীষণই একটা হেলদি রেসিপি। আর যদি কেউ আপনারা ওয়েট লস করাতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা করে মাঝে মাঝেই খেতে পারেন। আমটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু দুটো আমের পরিবর্তে কেউ একটা আমও ব্যবহার করতে পারেন। আমের আটির মধ্যে যেটুকু অংশ লেগে আছে সেটাও আমি হাত দিয়ে প্রেস করে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে ছানাটা অ্যাড করে দিচ্ছি। পুরো ছানাটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি চা কাপের হাফ কাপ আমি এখানে দুধ ব্যবহার করছি। আর আমি এখানে চিনির পরিবর্তে মধু ব্যবহার করছি। এখানে আমি 2 টেবিল স্পুন মধু অ্যাড করে দিচ্ছি। আর সামান্য পরিমাণ এলাচকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম যাতে এলাচের ফ্লেভারটা একটু আসে, সেই জন্য আমি এখানে এলাচটা অ্যাড করেছি। এবার আমি মিক্সার জারে সেটাকে একটা পেস্ট রেডি করে নিলাম। ম্যাঙ্গো মুসটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ভীষণই ইজি, বাড়িতে এই Mango Mousse কিন্তু আপনারা নিমেষের মধ্যে বানিয়ে ফেলতে পারেন খুব কম সময়। একটু ট্যাপ করে নিচ্ছি যাতে সমান হয়ে যায় চারিধারটা। আর ওর উপরে একটু গার্নিশিংয়ের জন্য একটা আমের কেটে ওর মধ্যে স্লাইস করে ওর মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজ থেকে বার করে এবার আমি পরিবেশন করছি। ফ্রিজ থেকে বার করে এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো Mango Mousse একদম রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট হিসেবে কিন্তু এইটি একটি ভীষণই একটা হেলদি রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।